নমস্কার বন্ধুরা, আজকে জলঙ্গি নদীতে মাছ ধরতে এসেছিলাম। দুটো মাছ হিট হয়েছে, একটা রুই মাছ ছোট আর একটা কাতল হিট করেছি। কাতলটা তোমার চার পাঁচ কিলো হবে। যে একটা বড় মাছের ওয়াশ, তো ভালো মাছের ওয়াশ আছে বড় মাছের। এর আগের দিন ভালো হিট হয়েছিল, চারটে হিট হয়েছিল, সব রুই মাছ। তো আজকে একটা কাতল পেয়েছি। নদীতে মাছ হচ্ছে আর নদীর জলটা আজকে বেড়েছে কিছুটা। আর আমার বন্ধু ওই সামনে যে একটা স্পট আছে যেখানে বড় কাতল হিট হয়েছিল গেলবার, ওখানে বসেছে। ও আজকে ভালো হিট করেছে, অনেক কটা মাছ হিট করেছে। চেষ্টা করবো আমি ভিডিওর মাধ্যমে ওর মাছগুলো দেখানোর। তো এখন ওর কাছে যাব, আর স্পটটাও আপনাদের কাছে তুলে ধরবো। স্পটটাতে ভালো মাছ হিট হয়। গেলবারও ওখানে অনেক মাছ হিট করেছিল ও, এবং আরও যারা বসেছে তারাও মাছ পেয়েছে এই স্পটটাতে। তো স্পটটাও তুলে ধরছি আপনাদের কাছে। তো চলুন যাওয়া যাক। এই বন্ধুরা, কথা বলতে বলতেই একটা টান হয়েছে, দেখতে পাচ্ছেন পাঁচ ছশো হবে। এখন এই ছোটো মাছগুলি খাচ্ছে, আবার হিট হলে আমি দেখাবো। এই বন্ধুরা দেখতে পাচ্ছেন জলঙ্গি নদীর সাদা কাতল, আবার হিট হলে দেখাবো বন্ধুরা।
নেটটা জলে চুবা
এই নেটটা ধরো এবার ভালো করে।
একটু ফাঁকা করো।
দেখি আমার এটা মানে সরিয়ে দিস না।
এদের ঢাকনা
কটা, সাতটা না আটটা?
আটটা দুটো একটা খুলেছে
খানা হিট।
সকালবেলা একটু খুলে গেছে।
এটা থাক রঞ্জিতের জন্য, বড়টাই সাইজ, এটাই থাক, সব করে ঢুকিয়ে দাও তোর জন্য একটা রেখে। লাল কাটা কোনটা? এটা লাল কাটা না, সবাই সব কর।
বিধানদার কটা হয়েছে?
বসে নাই।
ওই যে, এই যে
ও বাবা রে, লাইভ ক্যামেরা চলছে তো এর।
কই মাছ কই এখানে?
মাছের গাদা
ওরে সাবাস। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজ শিকারি একদম ডান মেরে দিয়েছে, বড় ডান। তাই এগুলো নিয়ে যাবো গা, নেট সমেত নিয়ে যাবো।
দুইটা মাছ রাখবো, দুইটা মাছ রাখবো।
আমার নেটে জান থাকবে না, দুটো মাছ থাকবে।
এই যে ছোটন ভাই।
দাঁড়া দাঁড়া।
দাঁত বার অবস্থায় ছবি।